বিজেপি ক্ষমতায় আসলে ধর্ষণদের আমরা আটকাবই।
উনি বাংলায় পোস্টার লাগিয়ে বাংলার মেয়েদের জীবন এবং
আমাদের ঘরের বাচ্চা মেয়ে কেউ সুরক্ষিত নয়, আমরাও সুরক্ষিত নয়।
ল কলেজের পক্ষে যুব মোর্চা লড়ছে, লড়বে।
আমরা দিন রাতে কাজে বেরোই, তার জন্য আমরা সুরক্ষিত না, আমাদের ভয় থাকে। আজকে যে বাচ্চা মেয়েটার বোম মেরে মারলো, তারও বিচার চাইছি আমরা।
বিচার চাই, বিচার চাই, বিচার চাই।
এরা ধর্ষক, এদের আমাদের পশ্চিমবাংলায় মহিলাদের কোনো সুরক্ষা নেই, সেই কারণে এদের পায়ের তলায় আমরা রাখি।
trinamool কংগ্রেসের ছাত্রের দ্বারা নির্যাতিত হয়েছে, তার পারমিশন নিতে গিয়ে যুব মোর্চা বিজেপিকে হাইকোর্ট দৌড়াতে।
তারা চুরি করছে, তারপরে বলছে আমরা চুরি করছি না, আমরা খুব সাধু, রাস্তাঘাট সাধু, কোনো কিছুতেই ওরা ভালো নয়।
বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই,
আমরা চেয়েছিলাম বাংলার মেয়ে, বাংলার মেয়ে নয়, দুস্থ, এ অসুস্থ, পাগল একে যাকে বলে মমতা পাগল।
বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই,
অভিষেক, অভিষেককেও ঝেঁটিয়ে বিদায় করবো আমরা, নবান্ন থেকে নামাবো এবং সিপিএম কংগ্রেস সব শুধু তাড়াবো, সব তাড়াবো।
বিচার চাই, বিচার চাই। ল কলেজের পক্ষে যুব মোর্চা লড়ছে, লড়ছে।
কেন আমরা চেয়েছিলাম ভালো পরিবেশ।
ল কলেজের পক্ষে যুব মোর্চা লড়ছে, লড়ছে।
আমাদের চাল চুরি করছে, টাকা চুরি, কয়লা চুরি করছে, মাটি চুরি করছে, বালি চুরি করছে, সবকিছু চুরি করে, তাও হয়নি।
এই মমতার গালে গালে, মমতার গালে গালে,
বলছে ছোট্ট ঘটনা, ছোট্ট ঘটনা। ওদের ঘরের মেয়ে মেয়ে বউদের সাথে যদি হতো তাহলে বলতে পারতো এটা ছোট্ট ঘটনা, বলতে পারতো এটা ছোট্ট ঘটনা।
মমতার গালে গালে, পিসি ভাইপোর গালে গালে, পিসি ভাইপোর গালে গালে,
এরা যে ছোট্ট ঘটনা বলে যে ই করছে, কি হিসেবে ছোট্ট ঘটনা বলছে?
টিএমসিপির গালে গালে,
তৃণমূলের সব একটু কিছু হলে বলবে ছোট্ট ঘটনা।
টিএমসিপির গালে গালে,
ছোট্ট ঘটনাটাই ঘটনা নয়। আজকে ওদের ঘরের মেয়ে নেই, মা নেই, বোন নেই, মা নেই।
টিএমসিপির গালে গালে,
আজকে ওর মা বোনেদের সাথে যদি হতো তাহলে কি করতো মমতা?
টিএমসিপির গালে গালে,
মমতা কি করবে?
টিএমসিপির গালে গালে,
আজকে মমতার সাথেও হতে পারতো। ও তো একটা মেয়ে, বাংলার মেয়ে নাকি ও?
টিএমসিপির গালে গালে,
ওর সাথেও হবে এরকম।
বাংলার মেয়ে বোম মেরেছে, মারা গেছে, টাকা দিতে গেছে Trinamool সরকার।
টিএমসিপির গালে গালে, মমতার গালে গালে,
ওই জন্য তো ঝেঁটিয়ে বিদায় করেছে, ঝেঁটিয়ে বিদায় করেছে। ওর মা, বাচ্চা মেয়েটার মা তাড়িয়ে দিয়েছে কুকুরের মতো।
মমতার গালে গালে,
আরো হবে, ওর আরো হবে, ওর আরো হবে, আরো চাই।
মমতার গালে গালে, ডাইনিপুরির গালে গালে,
আমাদের কলেজও ই নেই, আমরা চাই কলেজ, আমাদের কলেজ ভালো হোক, ছেলে মেয়েরা শিক্ষিত হোক।
কবির গালে গালে, ডাইনিপুরির গালে গালে,
চাকরি কোনো কিচ্ছু নেই, চাকরি চুরি করেছে, সব কিছুই চুরি করেছে।
রাক্ষসীর গালে গালে, এই ধর্ষণের গালে গালে,
আজকে আমরা ছেলে মেয়েদের যে কষ্ট করে পড়াচ্ছি, লেখাপড়া শিখাচ্ছি কিসের জন্য?
এই মনোজিতের গালে গালে,
এই এই করে খাওয়ার জন্য, ধর্ষণ করার জন্য?
এই মনোজিতের গালে গালে,
আজকে আমরা কলেজে পাঠাচ্ছি ধর্ষণ হওয়ার জন্য না।
এই টিএমসিপির গালে গালে,
আমরা চাই আমার মেয়েটা সুরক্ষিত থাকবে, ভালো থাকবে, তবে তো আমরা ই হব।
এই টিএমসিপির গালে গালে, এই ধর্ষণের ধিক্কার জানায় mamata banerjee কে।
mamata banerjee যারা ধর্ষক তাদের কোনো শাস্তি দেন না, সেই কারণে ধর্ষকরা আজকে এই পর্যায়ে এসে গেছে।
জয় জয় শ্রীরাম।
বিজেপি ক্ষমতায় আসলে এই ধর্ষণ বন্ধ হবে, হবে, হবে।
ভারত মাতাকে, ভারত মাতাকে, ভারত মাতাকে,
trinamool congress বলছে যে বিজেপি ধর্ষকদের পদ্মশ্রী দেয়, আমরা জেলে ঢোকাই।
বিজেপি
বন্দে মাতরম, বন্দে মাতরম,
পদ্মশ্রী দেয় বলছে ধর্ষকদের।
পদ্মশ্রী বিজেপি বিজেপি দেয় না,
বন্দে মাতরম, বন্দে বন্দে
Trinamool বলছে, Trinamool বলছে।
Trinamool পদ্মশ্রী দেবেই।
মাতরম, বন্দে মাতরম।
যত চোর, ডাকাত, গুন্ডা, ধর্ষক সব একই ছাতার তলায়, মমতার ছাতার তলায়।
দুর্ধর্ষ উজাড় ঘর ল কলেজ বা আরজিকর মমতা সরকার ঠিক ঠিক ঠিক।
সুতরাং।
মমতা তাদের পদ্মশ্রী দেবে, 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 কিন্তু পশ্চিমবাংলার মানুষ এখন আর সহ্য করবে না। পনেরোটা বছর ধরে আমরা এই অন্যায় অত্যাচার সহ্য করে যাচ্ছি, আর করব না। না,
ধর্ষণ কি সব লক্ষ্মীর ভান্ডার এই যে সব ছাপিয়ে যাচ্ছে।
এইসব তার বেশি তো হয়ে যাচ্ছে। প্রতিদিন দুদিন পর পর ধর্ষক হচ্ছে, দুদিন তিন দিন পর পর ধর্ষক হচ্ছে, কিন্তু কেন হবে? পশ্চিমবঙ্গের মেয়েরা সুরক্ষিত নয়, কোনো মহিলা কোনো সুরক্ষিত নয়। সুতরাং এর প্রতিবাদ আমরা করছি, করব যতক্ষণ না মমতা পদত্যাগ করছে।